আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা পড়ছি আলগী বাজার, আপনার যে মেঘনা পার্ক আছে, দুলহান কমিউনিটি সেন্টার, এখানে পড়ছি। আগে মনে করেন 30 টাকা, 50 টাকা ছিল, এখন 30 টাকা হয়েছে, এখন কমছে আগের থেকে, তারা কমাইছে এটার রেট। আলগী বাজারের যে মেঘনা পার্ক আছে, দুলহান কমিউনিটি সেন্টার, এটার মধ্যে পড়ছি। এর ভিতরে কি আছে দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হইলো গেট, এখানে টিকিট আগে 50 টাকা ছিল, এখন কমছে 30 টাকা হয়েছে। প্রবেশ টিকিট হয়েছে 30 টাকা। তো ভিতরে কি আছে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। থাকেন যে ওই যে ওই পাশে দেখা যাইতেছে, সেটা হলো আপনার মেঘনা নদী। সুন্দর একটা ভিউ আছে এখানে। এক সময় ছিলাম, এটা ছিল আপনার 50টা আছে, এটাতে মানে এরা কমায় 30টার মধ্যে আনছে। সাইডে দা মনে করেন ওই যে গাছ গুছ আছে, ফুল গাছ টুল গাছ লাগাইছে। এদিকে দেখেন যে লোকজন আইছে, খাওয়া দাওয়া করতেছে এরা। এই যে একটা জিরাফও আছে দেওয়া যায়। ওই যারা এটা হইলো যে মেঘনা নদী দেখা যাইতেছে মনে করেন। এদিকে যাই, যে খেলনা আছে একটা আপনার, এটা সম্ভবত 7-8 গুরুন্টি দেয় এই খেলনাটা। এটা টিকিট হইলো 50 টাকা। এই যে এতটুকু জায়গার মধ্যে ঘুরে 50টা টিকিট। তো এইটা আমার কাছে বেশি মনে হয়েছে। আরেকজন আছিল আমার লগে, হেলাও কইতেছে যে এটা বেশি হয়েছে 50 টাকা, এটা বেশি লাগে। ছোটুনি একটা জায়গা মনে করেন এই 7, 8, 9 গুরুন্টি দেয় 50 টাকা। ওই যে পাশে নদী মেঘনা, দেখেন ভেঙ্গা টেঙ্গানি জায়গা একেবারে কেন সুন্দরই মনে করেন। এই পানি আছে তো, মেঘনাই আছে, নদী আছে, তারপরে ফুল টুল গাছ লাগাইছে, সুন্দর করে সাজাইছে ভালোই। ভিতরে টিকিট হইলো 30 টাকা। এবং এই যে খেলনাগুলো আছে এটি হইলো 50 টাকা। এই যে এনে একটা আছে খেলনা 50 টাকা। তারপরে আপনার এই যে নৌকা, এই নৌকার মধ্যে উঠলেও 50 টাকা। তারপরে ওই যে দেখেন একটা ছড়ি গুড়ান্ডি আছে।
এই যে এটা 50 টাকা, সবগুলা খেলনাই 50 টাকা। খেলনার ইয়াটা একটু বেশি লাগছে আমার কাছে। টিকিট যাক সমস্যা নাই, 30 টাকা অসুবিধা নাই, কিন্তু খেলনার প্রাইসটা একটু বেশি রাখছে। আশা করি এটাও কমবো আস্তে আস্তে ইনশাল্লাহ। টিকিট যেহেতু কমছে 50 টাকা, তেমন করেন 30টার মধ্যে আইছে। এটা বুঝি আর একটা আছে না, সরি এটা কত জানি না, 50 টাকা, সবগুলো 50 টাকা কইছে। তুমি ঘুরে ঘুরে সবগুলো দেখাইবার কি আছে না আছে দূরই আর নাই, যতদূর দেখছেন ও দূরই। এতটুকুই দেখাই লাইছি, তো আর দীর্ঘ করতাম না, মনে করেন দেখা দিব এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।